আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে যে অনুশীলনী যে ম্যাথগুলো আছে, ম্যাথ এক এবং দুই, আমরা এই দুটো সলভ করবো এখানে। তো এক নম্বর ম্যাথে কি বলা আছে বলুন, চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ এখানে, তার মানে এই দুটো বাহু সমান এখানে, এই বাহু মানে এবি বাহু এবং কি এসি বাহু সমান এখানে, যার এবি এবং এসি বাহু সমান এখানে বলছে, এবং অ্যাঙ্গেল এর মান চিহ্নিত যে কোণের পরিমাণটা বের, মানে আমাদের এই কোণটা এখানে যে এ চিহ্নিত যে কোণটা আছে এখানে, এই কোণটা আমাকে বের করতে বলছে এখানে। তো আমি একটু এখান থেকে বুঝাই দেই, যেহেতু আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমবাহু সংলগ্ন কোণগুলো সমান, তার মানে আমাদের এখানে এখানে যদি এই কোণটা যে পঞ্চাশ ডিগ্রি হয়, তাহলে মানে এটার যে আমাদের এই কোণটা আছে এখানে, এই কোণটা কিন্তু আমাদের পঞ্চাশ ডিগ্রি হবে এখানে, কারণ এটা আমরা হচ্ছে কন্ডিশন থেকে জানি এখানে, মানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে দুটো বাহু এখানে সমান হবে, এই দুটো বাহু সংলগ্ন যে কোণগুলো আছে এই কোণগুলো সমান হয় এখানে, এটা আমরা জানি এখানে। ওকে, সো আমরা এখন করবো কি, জাস্ট এই যে এই কোণটা এই কোণটা আমরা বের করবো এখানে। তো আমরা এখানে সমাধানের দিকে যাই ডিরেক্ট। তো এক নাম্বার এখানে, ওকে আমি চিত্রটা আর্ট করতেছি না এখানে, তো এখানে দেওয়া আছে, আমি লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে, আচ্ছা কি দেওয়া আছে এখানে, আচ্ছা দেওয়া আছে এখানে দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে, আমাদের এই যে এই কোণটা দেওয়া আছে এখানে, এ সি বি কোণের মান দেওয়া আছে এখানে, হ্যাঁ এ বি সি কোণের মান দেওয়া আছে, মানে ত্রিভুজ এ বি সি এর এই মানটা দেওয়া আছে এখানে, যে ত্রিভুজ এ বি সি এর এখানে আমাদের এখানে যে এ বি এবং এসি বাহু সমান এখানে। ওকে, কি লিখবো এখানে, A B is equal to লেখা যাবে এখানে কি এসি লেখা যাবে এখানে, মানে আমাদের এই দুটো বাহু এখানে সমদ্বিবাহু, এখানে এই দুটো বাহু আমাদের সমান হবে এখানে। ওকে, এটা আমাদের দেওয়া আছে এখানে, এবং একটা আমাদের কোণের মান দেওয়া আছে এখানে। অতএব অ্যাঙ্গেল আমরা এখানে কি লিখবো এখানে, যে এই কোণটা এখানে অ্যাঙ্গেল এ বি সি এবং অ্যাঙ্গেল এ সি বি এখানে। Okay, angle angle A B C is equal to angle A C B এখানে, মানে ব্যাপারটা হচ্ছে আমি এটা করলাম এখানে যে আপনার এই দুটো কোণকে সমান করলাম, আমাদের এই যে এই কোণটা এবং হচ্ছে এই কোণটা, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহু সমান হলেই এই দুটো বাহু সংলগ্ন যে কোণগুলো আছে এখানে, এই কোণগুলো অবশ্যই সমান হবে এখানে, তার মানে আমি এই যে এই কোণ এবং এই কোণকে সমান বলতে পারবো এখানে। ওকে, তো এবং এবং কি বলুন তো এখানে আমাদের এখানে একটা কোণের মান দেওয়া আছে, সেই কোণটা হচ্ছে কি আমাদের অ্যাঙ্গেল এ সি বি এর মান দেওয়া আছে এখানে, তো দেওয়া আছে কি angle A C B equal to কত দেওয়া আছে এখানে, পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে এখানে। ওকে, তো এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে আমাদের এই কোণটা পঞ্চাশ ডিগ্রি না, কারণ আমাদের দুটো এখানে সমান এখানে। আচ্ছা, তার মানে এ সি বিও পঞ্চাশ হবে, আবার এখানে কি বলতো এখানে অ্যাঙ্গেল এ বি সিও কত হবে এখানে পঞ্চাশ হবে এখানে। কেন পঞ্চাশ হবে, কারণ আমরা এখানে একটু আগে পড়লাম এখানে অ্যাঙ্গেল এ বি সি যেটা অ্যাঙ্গেল এ সি বি কিন্তু একই এখানে, তো এই কারণে আমি এখানে এই দুটাকে পঞ্চাশ ডিগ্রি বলতে পারি এখানে। আচ্ছা, এবং আরেকটা আমি এখানে তথ্য লিখতে পারবো এখানে যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে আমরা কি জানি একটা ত্রিভুজের ক্ষেত্রে তিন কোণের সমষ্টি কত হয় এখানে একশো আশি ডিগ্রি হয়। তো আমাদের এখানে এখানে আমাদের তিনটা কোণ এখানে কি কি এখানে এ বি সি একটা কোণ, তো আমরা লিখবো যে A B C angle A B C এই কোণ প্লাস বি কোণ গেল এখানে, তারপর এখানে অ্যাঙ্গেল এ সি বি, এখানে angle A C B, angle A C B plus angle আমাদের আরেকটা কোণ আছে কত এখানে বিএসসি এখানে, ওকে, বা বিএসসি বা সিএস সিএবিউ দিলে কোনো সমস্যা নেই, তো আমি বিএসসি দিলাম এখানে বি এসি, এটা কত এখানে একশো আশি ডিগ্রি দেওয়া আছে এখানে, ওকে। এই মানটা আমরা জানি এখানে তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমাদের এবিসি এবং এসিবি যেহেতু সমান এখানে, তার মানে আমাদের লেখা যাবে না এটা, এই মানটা আমাদের পঞ্চাশ ডিগ্রি লেখা যাবে এখানে। তারপর এখানে আমাদের হচ্ছে আমাদের এ বি আচ্ছা এবিসি আমরা লিখলাম এখানে, আবার এখানে দেওয়া আছে কি এখানে এবি এসিবি, এখানে এসিবি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এটাও পঞ্চাশ ডিগ্রি প্লাস আমাদের এখানে যে অ্যাঙ্গেল বিএসিটাকে আমাকে বের করতে বলছে, আর এখানে আমাদের একশো আশি ডিগ্রি। তো এখানে জাস্ট একটু লিখে নেবেন যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, লিখবেন যে ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা একটু লিখে দেবেন এখানে। তো আমাদের এখানে কত হচ্ছে এখানে এখানে কত হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো হবে এখানে, একশো ডিগ্রি প্লাস কত এখানে অ্যাঙ্গেল বিএসি এখানে হবে এখানে is equal to হচ্ছে একশো আশি ডিগ্রি এখানে থাকবে, এটা একশো আশি ডিগ্রি কিন্তু। তার মানে angle B A C is equal to একশো আশি ডিগ্রি মাইনাস কত একশো ডিগ্রি এখানে, তো এটা বিয়োগ করলে কিন্তু আমাদের আশি ডিগ্রি পাবো এখানে, এটা হচ্ছে আমাদের অ্যাঙ্গেল বিএসি মানে পেলাম এখানে, ওকে। তো এই বিএসি কোণের মান কত পাবো এখানে আশি ডিগ্রি পাবো এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে, এটা আমাদের গেল এখানে, এই কাজটা আমাদের করলাম এখানে। এখন আমাদের এখানে দুই নম্বর যে ম্যাথটা আছে এটা আমরা সলভ করবো। এখানে বলছে চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে আমাদের এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার হচ্ছে এবি ইকুয়াল টু এসি দেওয়া আছে, তার মানে এই বাহুটা এবং এই বাহুটা সমান এখানে দেওয়া আছে, এবং আমাদের এই কোণটা হচ্ছে একশো ডিগ্রি দেওয়া আছে এখানে, ওকে। আর আমাদের এখানে এই যে ওয়াই এর মানটা আমাকে বের, মানে এই ওয়াই এর মানটা বের করতে বলছে, বি কোণটাকে বের করতে, মানে ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ করতে বলছে এখানে, ওকে। তো আমরা আগের মতো করে এখানে দেওয়া আছে যে মানটা, এটা একটু লিখে নিই এখানে দুই নম্বর ম্যাথ এটা, হুম দুই নম্বর দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে যে ত্রিভুজ A B C A A B equal to A C, A B is equal to A C আমাদের এখানে এই যে মানটা কিন্তু দেওয়া আছে এখানে আমাদের, এই যে দেখুন আমাদের এ বি এবং এই যে এ বি এই মানটা এবং এই মানটা আমাদের সমান এখানে, এটা বলা আছে এখানে। আর এই মানটা যদি সমান থাকে আমরা এখানে বলতে পারবো, অতএব কি বলা যাবে এখানে আমাদের এর সংলগ্ন যে কোণগুলো আছে, তার মানে এখানে এই ওয়াই কোণটা এবং এটাকে আমি ধরলাম কোণ এখানে, এটাকে ওয়াই ধরলাম এখানে, কারণ দুটাই তো আমাদের সেম যেহেতু কোণ, তার মানে এই কোণ দুটো আমাদের পরস্পর সমান হবে এখানে, কারণ এটা যদি ওয়াই হয় এটা ওয়াই হবে। তো লেখা যাবে এখানে এই কোণটার নাম কি এখানে এ বি সি, এখানে এই কোণটার নাম হচ্ছে এ বি সি কোণ, আর এটা হচ্ছে এ সি বি কোণ এখানে। তো লিখবো এখানে অ্যাঙ্গেল এ এ বি সি এখানে একটা কোণ হবে is equal to angle A C B কোণ, এ সি বি কোণ, এই দুটো আমাদের পরস্পর সমান হবে এখানে। ওকে, তো এটা যদি সমান হয় তো আমাদের এখানে আরেকটা বিষয় আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের এখানে এই কোণটা আছে, এই কোণটা আছে কত দেওয়া আছে এখানে একশো ডিগ্রি দেওয়া আছে। লিখবো যে এবং অ্যাঙ্গেল কি আছে এখানে ওপরের যে কোণটা সেটা হচ্ছে আমাদের বিএসি, এখানে বিএসি দিলাম, এখানে বিএসি, বিএসি ইকুয়াল টু কত দেওয়া আছে এখানে একশো ডিগ্রি দেওয়া আছে এখানে। বা আপনি এই কাজটা এখানে করতে পারেন যে এখানে লিখতে পারেন এবং লিখতে পারেন, এবং লিখে লিখতে angle B A C is equal to hundred লিখতে পারেন এখানে। ওকে, এটা এখানে লিখলেও কোনো সমস্যা নেই, কারণ এভাবে লেখাটাই বেটার মেবি হবে। আমরা এখানে এটা লিখবো না এখানে। তো এখন আমরা লিখবো না যে লিখবো যে ত্রিভুজ এ বি সি এর আমরা কি জানি এখানে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো তিন কোণ কত কত এখানে একটা অ্যাঙ্গেল এ বি সি একটা হবে এখানে, angle A B C, A B C plus আমাদের এখানে কি লেখা যাবে এখানে এ সি বি লেখা যাবে এখানে, A C B angle A C B plus একটা আমাদের কি লেখা যাবে এখানে এই যে এই কোণটা, এ কোণটাকে। তো আপনি এটাকে এভাবে বলতে পারেন বিএসিও বলতে পারেন বা সিএবি বলতে পারেন। তো আমি বিএসি দিলাম এখানে, angle B A C, B A C equal to কত এখানে একশো আশি ডিগ্রি। তো যেহেতু আমাদের এখানে এই যে এবিসি এবং এসিবি সমান, এখানে এই যে বলা আছে এখানে সমান, তো আমি করলাম কি এখানে অ্যাঙ্গেল এবিসি এটাকে রাখলাম এখানে, আর আমাদের এসিবিটাও আমি এখানে এবিসিতে কনভার্ট করলাম। তো লিখবো এখানে angle A B C plus angle এই বিএসির মান কিন্তু দেওয়া আছে এখানে হান্ড্রেড ডিগ্রি দেওয়া আছে এখানে হান্ড্রেড। তো আমি এখানে কোনটা একবার বসিয়ে দিই, এখানে এটা হান্ড্রেড দেওয়া আছে এখানে hundred degree is equal to এখানে একশো আশি আছে এখানে। ওকে, তো এইটা মানে আমাদের চিত্রে কি দেওয়া আছে এখানে চিত্রে দেওয়া আছে এটা মানে কিন্তু ওয়াই দেওয়া আছে। তো আমি লিখবো যে এটা এটা কি দুইটা ওয়াই না, তো লেখা যাবে angle Y plus angle Y is equal to কত হবে এখানে একশো আশি মাইনাস কত হবে এখানে এই একশোটা মাইনাস হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে ওয়াই ওয়াই কত হবে টু অ্যাঙ্গেল ওয়াই হবে এখানে is equal to কত হবে এখানে আশি ডিগ্রি হবে এখানে। দ্যাটস আমি এখানে ওয়াই মানে অ্যাঙ্গেল ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে আশি বাই টু লেখা যাবে এখানে, আশি বাই টু লেখা যাবে মানে কি চল্লিশ ডিগ্রি লেখা যাবে। তার মানে আমাদের অ্যাঙ্গেল ওয়াই মানে আমার যেহেতু আমাদের এই কোণটাও চল্লিশ হবে, দুটোই চল্লিশ হবে, যেহেতু আমাদের একটা কোণকে চিহ্নিত করতে বলছে এখানে, তার মানে আমরা এখানে জাস্ট এই কোণটা কত পাবো এখানে চল্লিশ পাবো এখানে। ওকে, চল্লিশ ডিগ্রি পাবো, বা আমাদের এটি কিন্তু চল্লিশ পাবো কিন্তু এখানে। যে আমরা কখনো এটা বের করতে পারলে তো আমি এটা করতে পারবো, সমস্যা নেই। তো আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের তিন নাম্বার এবং চার নাম্বার এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।